নমস্কার দর্শক বন্ধু, ঈশ্বর সর্বদা আপনাদের মঙ্গল করুন। প্রিয় বন্ধু, আপনার যদি এমন এক অনুভূতি হয় যে কোনো একটা কিছু প্রতিনিয়ত, মানে কোনো একটা শক্তি আপনাকে প্রতিনিয়ত অন্তরে অন্তরে মোটিভেট করে চলেছে, তাহলে প্রিয় বন্ধু আপনি বুঝে নিন যে এটি স্বয়ং মহাবিশ্বের পরিকল্পনা। তিনি এই বার্তাটি আপনার কাছে পৌঁছে দিয়েছেন এবং তিনি সিদ্ধান্ত নিয়েছেন যে এখন আপনার জীবনের সুখময় পর্ব শুরু হতে চলেছে। এটি শুধুমাত্র আপনার জন্যই পরিকল্পিত হয়েছে তা নয়, এটি সেই বিশেষ ব্যক্তিটির জন্য পরিকল্পিত হয়েছে যে কিনা আপনার প্রতীক্ষায় আছে। আপনি যেরকম সেই মানুষটির জন্য ব্যাকুল হয়ে আছেন, সেও আপনার মতো আপনার জন্য ব্যাকুল হয়ে আছে। দর্শক বন্ধু, আর এখন সেই মুহূর্ত এসে গেছে যখন এই সুন্দর কাহিনীটি বাস্তবে রূপ নিতে চলেছে। প্রিয় বন্ধু, আপনি অনেক খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে জীবন অতিবাহিত করেছেন, আপনি অনেক কষ্ট সহ্য করেছেন। অনেক সময় মানুষ আপনার আবেগ, আপনার মনের ভাবনাকে বুঝতে না পেরে আপনাকে ভুল বুঝে দূরে সরিয়ে দিয়েছে। কিন্তু বন্ধু, আপনি সর্বদা দৃঢ় বিশ্বাসের সাথে নিজের কাজ করে গেছেন, সামনের দিকে এগিয়ে গেছেন। আপনি নিজেকে কখনো হার মেনে যেতে দেননি, নিজেকে কখনো ভেঙে পড়তে দেননি। আপনার এই ধৈর্য ও সততা মহাবিশ্বকে আশ্বস্ত করিয়ে দিয়েছে যে আপনি এই সুন্দর পুরস্কারের জন্য একদম উপযুক্ত। প্রিয় শ্রোতা, এখন সেই সুন্দর সময় খুব কাছেই এসে গেছে যখন আপনার জীবনযাত্রায় সেই বিশেষ ব্যক্তির আগমন ঘটবে, যে কিনা শুধু আপনার জন্যই বিশেষভাবে এই পৃথিবীতে জন্ম নিয়েছেন। তার হৃদয়ে আপনার জন্য এমন এক বিশেষ ভালোবাসা থাকবে যা কোনো ভাষার মাধ্যমে বোঝানো সম্ভব নয়। আপনি সেই বিশেষ মানুষটিকে নিয়ে যে স্বপ্ন দেখেছেন, তাকে নিয়ে মনের গভীরে যা কিছুই অনুভব করেছেন, সেগুলো সবই বাস্তবায়িত হতে চলেছে। প্রিয় দর্শক বন্ধু, আপনি যতটা আগ্রহের সাথে তার অপেক্ষায় আছেন, ততটা আগ্রহের সাথে সেই বিশেষ মানুষটিও আপনার অপেক্ষায় আছে। প্রিয় বন্ধু, আপনি যদি এই বার্তাটি এখন শুনতে শুনছেন, তবে বুঝে নিন যে মহাবিশ্বের কাছে আপনি খুবই বিশেষ একজন। আজকের এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব বলতে চান যে এই সময় থেকে আর আপনার জীবনে কিছুই থামানো যাবে না। সেই বিশেষ মানুষটি যে কিনা আপনার জীবনে প্রবেশ করতে চলেছে, সে তার অন্তরের প্রকৃত শুদ্ধ ভালোবাসা দিয়ে আপনার সমস্ত কষ্ট দূর করে দেবে। আর প্রিয় বন্ধু, এই মিলন কেবলমাত্র এই জন্মের জন্যই নয়, বরং এটি এমন এক সম্পর্ক যা যুগ যুগ ধরে, জন্ম জন্মান্তর ধরে অটুট থাকবে।
এখন সেই সময় এসেছে যখন আপনার হৃদয়কে সম্পূর্ণ উন্মুক্ত রাখার আর আপনার জীবনের এই প্রকৃত ভালোবাসাকে সাদরে আমন্ত্রণ জানানোর প্রয়োজন। আপনি যখন তার সাথে আলিঙ্গন করবেন তখন আপনার মনে হবে আপনার হৃদয়ের চাপ কমে গেছে, আর এই মুহূর্তটা যেন আপনি এর আগেও অনুভব করেছেন। আর এরকম অনুভূতি হওয়া মানে হলো যে এটিই হলো সেই বিশেষ ব্যক্তি যার জন্য আপনি এতদিন ধরে অপেক্ষায় ছিলেন। আর এটি হবে দুটি আত্মার পুনর্মিলন, যারা প্রতিটি জন্মে একে অপরের অপেক্ষায় ছিল। এখন সেই মুহূর্ত অনেক কাছে এসে গেছে যখন আপনার মন আর আপনার আদেশ মানবে না। এই ভালোবাসা আপনাকে প্রতি মুহূর্তে তার কথাই স্মরণ করিয়ে দেবে আর আপনাকে তার সাথে সাক্ষাৎ করতে বারবার অনুপ্রাণিত করবে। আপনার মন সবসময় সেই ভালোবাসার মানুষটির কথাই ভাববে, তার নাম বারবার উচ্চারণ করবে, তার ছবি বারংবার দেখবে। তাহলে জানবেন যে এটা কোনো সাধারণ সংযোগ নয়, এটি হলো মহাবিশ্বের সর্বোত্তম সুন্দর উপহার আপনার জন্য, যেখানে দুটো হৃদয়কে একে অপরকে অর্জন করার জন্য অস্থির হয়ে আছে। এক অসাধারণ অনুভূতি আপনাকে তার দিকে আকর্ষণ করছে, আর সেও আপনার প্রকৃত ভালোবাসাকে বুঝতে পারছে, অনুভব করছে। এই সময়ে আপনি যদি নিজেকে অন্যদিকে মনোনিবেশ করানোর কথা ভাবেন তা আর সম্ভব নয়, কারণ এখন আপনার হৃদয় আপনার কর্তৃত্বের বাইরে চলে গেছে। আর এখন আপনার জীবনে যে বাধাগুলো ছিল সেগুলো আর আপনাকে আটকাতে পারবে না। আপনি তার ভালোবাসায় অনুপ্রাণিত হয়ে নতুন উৎসাহের সাথে নিজের লক্ষ্যের দিকে এগিয়ে যাবেন। এই ভালোবাসা আপনার ভাবনার বাইরে চলে গেছে। সেই প্রকৃত ভালোবাসা যা কিনা আপনার ভাগ্যে লেখা হয়েছিল তা এখন আপনার অনেক কাছাকাছি এসে গেছে। আপনি বুঝতে পারবেন না যে কখন আপনার মন আপনার কর্তৃত্বের মধ্যে থেকে বেরিয়ে গেছে, মানে আপনার কন্ট্রোলে আর নেই। আপনার মন এখন আপনার সেই ভালোবাসার মানুষটির অধীনে হয়ে গেছে। এই ভালোবাসা যুগের পর যুগ স্মরণীয় হয়ে থাকবে। যখন আপনারা একে অপরের সাথে সাক্ষাৎ করবেন আর একে অপরের চোখের দিকে তাকাবেন, তখন আপনার শরীরে একটা তরঙ্গ বয়ে যাবে, আপনার হৃদয়ের স্পন্দন বেড়ে যাবে আর তার হাসি আপনার হৃদয়কে স্পর্শ করবে। এই সাক্ষাৎ কোনো সাধারণ নয়, উপরন্তু এটা বিশেষ একটা সুন্দর মুহূর্ত যার জন্য এই সৃষ্টি যুগ যুগ ধরে অপেক্ষা করছে।
যেই সময়ে আপনি তার বাহুতে থাকবেন তখন সময় যেন থমকে গেলেই ভালো হয়, এইরকম একটা অনুভূতি হবে। আর তখন সময় আপনার মনে হবে যে এই আপনার ইচ্ছা, আপনার এই অনুভূতি আপনার অন্তরে সব সময় থাকুক। আপনি সেই কয়েকটি সৌভাগ্যবান মানুষদের মধ্যে একজন যারা নিজেদের জীবনের সব থেকে খারাপ সময়ের সামনে কোনো দিনই মাথা নত করেননি, যারা অন্ধকার পথেও আলোর দিশা খুঁজে নিয়েছেন আর কোনো পরিস্থিতিতেই তারা ঈশ্বরের উপর থেকে নিজেদের আস্থাকে কম হতে দেননি। এটি আপনার জন্য অনেক বড় প্রাপ্তি। এটি তাই প্রমাণ করে যে আপনি সৃষ্টিকর্তার প্রিয় সন্তানদের মধ্যে একজন। প্রিয় দর্শক, এখন যখন আপনি আপনার হৃদয়কে শক্তিশালী করে তুলেছেন, তখন ইউনিভার্স আপনাকে এমন এক প্রকৃত ভালোবাসার সাথে মিলনের আশীর্বাদ করতে চলেছেন যার ভালোবাসার আলো আপনার জীবনের সমস্ত অন্ধকারকে দূর করে দেবে, দূর করে আলোয় ভরিয়ে তুলবে। এখন সেই সময় খুব কাছে এসে গেছে যখন আপনার জীবনে এমন এক প্রকৃত প্রেম আসছে যা আপনার সব ব্যথা দূর করে দেবে আর আপনার হারিয়ে যাওয়া বিশ্বাসকে ফিরিয়ে আনবে এবং দৃঢ়তার সাথে আপনাকে আত্মবিশ্বাসী করে তুলবে। যখন দুটি আত্মা একই তালে চলে, একই ছন্দে চলে, তখন তাদের অন্তরের আওয়াজ দুজনেই শুনতে শুরু করে। আর তখন এটি শুধু ভালোবাসা থাকে না, দুটি পুণ্যাত্মার মিলনে পরিণত হয়। এখন আপনার আর তার মধ্যে কোনো রকম দূরত্ব থাকবে না, কোনো জিজ্ঞাসা থাকবে না, কোনো সন্দেহ থাকবে না। আপনার শ্বাস প্রশ্বাস এখন তার হৃদয়ের স্পন্দনের সাথে মিশে গেছে। এটি এমন যা ভাষার মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। এখন আপনার হৃদয় তখনই শান্ত হবে যখন আপনি তার কোলে মাথা রাখবেন। এখন আপনার চারপাশে এমন এক ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে যা আপনার কাছে আসা প্রত্যেকটি নেগেটিভ জিনিসকে দূরে সরিয়ে দেবে। ব্রহ্মাণ্ড আপনার জন্য একটা নতুন পর্ব তৈরি করছেন, যেখানে এখন থেকে শুধুমাত্র ভালোবাসা আর সম্মান বর্ষণ হতে চলেছে। এখন যে আপনার শুধু স্বপ্নগুলো পূর্ণতা পাবে তা নয়, তার সাথে সাথে প্রকৃত ভালোবাসাও আপনার জীবনে আসবে, যা আপনার জীবনের ফাঁকা অংশকে পূর্ণ করে দেবে। যখন সে আপনার সামনে আসবে তখন আপনার সমস্ত কোথা কষ্ট যেন কোথায় ভ্যানিশ হয়ে যাবে, মানে অদৃশ্য হয়ে যাবে। আর আপনার মনে হবে যে আপনার জীবনের প্রতিটি মুহূর্ত কেবল আর কেবলমাত্র এই মুহূর্তটির জন্যই অপেক্ষায় ছিল। আপনি জীবনে যত দুঃখ কষ্ট সহ্য করেছেন তা এখন এক সুন্দর উপহারে আপনি ফিরে পেতে চলেছেন। এই প্রকৃত প্রেমের সরল ভাবনা আপনাকে তার নিজের বাঁধনে বেঁধে ফেলবে।
আর এই বাঁধন থেকে আপনার নিজের আর বেরোতে ইচ্ছে করবে না। আপনার মনে হবে এই বাঁধনেই আপনি থেকে যান। যে প্রেম এখন আপনার কাছে এগিয়ে আসছে তা কোনো সাধারণ কিছু নয়। এটি সেই প্রেম যা মহাবিশ্ব স্বয়ং আপনার জন্য নির্বাচন করেছেন। প্রিয় বন্ধু, এখন আর আপনার কোনো ভয়, কোনো দ্বিধা থাকবে না। তার কারণ হলো যে প্রকৃত ভালোবাসা আপনার জীবনে আসছে তা আপনাকে যে কোনো বিপত্তি থেকে রক্ষা করবে। আপনাদের ভালোবাসা এতটাই পবিত্র, এতটাই সুন্দর এবং মজবুত হবে যে কোনো বাধাই এটাকে ভাঙতে পারবে না। প্রিয় দর্শক, যে মানুষটিকে আপনি নিজের কল্পনায় রেখেছিলেন সে এখন প্রকৃত অর্থে আপনার বাস্তব জীবনযাত্রায় নিযুক্ত হতে চলেছে। এখন আপনার মনকে খোলা রাখতে হবে এবং প্রকৃত ভালোবাসাকে নিজের জীবনে আমন্ত্রণ জানানোর জন্য তৈরি থাকতে হবে। কারণ এখন যা কিছু হতে চলেছে তা আপনার জন্য চমৎকারের থেকে কম কিছু নয়। এখন সেই সময় যখন আপনি আপনার জীবনের সুন্দর পুরস্কারটি পেতে চলেছেন, সেই ভালোবাসা যা আপনার হৃদয়কে পরিপূর্ণ করে তুলবে, এই পুরস্কার আপনি আপনার বিশ্বাস ও ধৈর্যের দ্বারাই কিন্তু অর্জন করেছেন। আপনার প্রত্যেকটি পদক্ষেপ, আপনার প্রত্যেকটি অনুভূতি যা আপনার মনের মধ্যে জন্ম নিচ্ছে তা কোনো কিছুই এমনি এমনি হচ্ছে না। উপরন্ত এটি ইউনিভার্সের পরিকল্পনার একটা ভাগ। আপনি যখন কারোর সাথে সাক্ষাৎ করেন বা কেউ আপনার জীবনে আসছে, কারোর আপনার জীবনে আগমন ঘটছে, তা সব কিছুরই কোনো না কোনো কারণ থাকে। মহাবিশ্ব চান যে আপনি আপনার ভালোবাসাকে অন্তর দিয়ে গ্রহণ করুন আর সেই মানুষটির কাছে যান যে কিনা শুধুমাত্র আপনার অপেক্ষায় আছে। প্রিয় বন্ধু, আপনি যখন সততার সাথে মন দিয়ে ভালোবাসেন তখন ভালোবাসাও ঠিক ততটাই গভীরভাবে আপনার জীবনে প্রবেশ করে। আপনার সেই ভালোবাসার মানুষ আপনাকে বুঝবে, আপনার প্রত্যেকটি দুঃখ কষ্টকে বুঝবে আর আপনাকে সবসময় মোটিভেট করবে সামনে এগিয়ে যাওয়ার জন্য, আপনার লক্ষ্য পূরণের জন্য এবং আপনার জীবনের সর্বক্ষেত্রে ভালোবাসার আলো ছড়িয়ে দেবে। আপনি জীবনে চলার পথে অনেক বাধার সম্মুখীন হয়েছেন, কিন্তু সর্বদা সৃষ্টিকর্তার উপরে আস্থা রেখে কাজ করে গেছেন। তাই এই প্রকৃত ভালোবাসা মহাবিশ্ব আপনার জন্য প্রেরণ করেছে, যা আপনার জীবনকে সুখ, শান্তি, সমৃদ্ধি ও সাফল্যে ভরিয়ে তুলবে। ধন্যবাদ।